দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমার সেই 12টা বছর, ফিরিয়ে দাও সেই 12টা বছর।
সবার ওপরে ছায়াছবির সেই বিখ্যাত সংলাপ আজ যেন বারবার কানে বাজে আম বাঙালির। সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলনের হাত ধরে আজ ক্ষমতায় মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সিঙ্গুর আজও ফেরত পায়নি চাষযোগ্য জমি, উল্টে হারিয়েছে গাড়ি কারখানাকে কেন্দ্র করে তৈরি হওয়া কাজের সুযোগ। আজকের সন্দেশখালিতে যখন শাহজাহানদের দখল করা জমি ফিরিয়ে দেওয়ার বার্তা দিচ্ছে শাসক প্রশাসক, তখন ভেসে উঠছে শ্মশান হয়ে যাওয়া সিঙ্গুরের ছবি। শাহজাহান বাহিনী অসহায় মানুষগুলোর জমি কেড়ে নিয়েছে। নোনা জলে সোনা ফলিয়ে নিজেদের পকেট ভরাতে চাষের জমিতে জবরদস্তি ভেড়ি বানিয়েছে। মানুষের 100 দিনের আয়, আবাস যোজনার টাকা লুট করেছে, কেড়ে নিয়েছে পরিবারের পর পরিবারের মেয়েদের সম্মান, সম্ভ্রম। মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরের জমি ফিরিয়ে দিয়েছেন, কিন্তু পেরেছেন কি চাষযোগ্য করে দিতে? পেরেছেন কি সিঙ্গুরের সেই জমিতে শিল্পকে ফিরিয়ে আনতে? সন্দেশখালিতে শাহজাহানরা জমি দখল করেছিল ভেড়ি বানানোর জন্য। নিজেদের নামে রেকর্ড থাকা জমি এবার ফিরিয়ে নেবেনি জেগে ওঠা সন্দেশখালির জনতা। কিন্তু সরকার কি পারবে বছর কয়েক ধরে নোনা জল ঢোকানো সেই জমিকে চাষযোগ্য করে দিতে? 100 দিনের কাজের সরকারি টাকা, আবাস যোজনার সরকারি টাকা কিভাবে ফেরত দেবে তৃণমূল সরকার? ডায়মন্ড হারবারের মতো নিজেদের পকেট থেকে ভাতা দেওয়া যেতে পারে, কিন্তু পারা যাবে না সরকারি কোষাগারে হাত দিতে। সরকারি কোষাগারে হাত পড়লে প্রশ্ন উঠবেই, শাহজাহানদের কেলোর কীর্তির দায় কেন নেবে বাংলার আম জনতা? প্রশ্নটা যেমন উঠেছিল সারদা কেলেঙ্কারির টাকা ফেরতের গল্পে।
ওই যে টাকা ফেরত দেবে বলেছে, তাহলে ফেরত দেওয়ার মানেটা কি দাঁড়ালো? ওর লোকেরা চুরি করেছে, ওর লোকেরা লুট করেছে, সে টাকাটা তারা ফেরত পাবে না। এ যে টাকা ফেরত দিচ্ছে সেটা তো আমার টাকা, আপনার টাকা, আমাদের হকের টাকা, আমাদের ট্যাক্সের টাকা। তাহলে সেই টাকা দিয়ে চোরেদের আড়াল করার চেষ্টা করছে, এটা আরেকটা ক্রাইম, অপরাধ। মমতা ব্যানার্জি এটা করতে পারে না।
সন্দেশখালির মা বোনেদের হারানো সম্মান সম্ভ্রমই বা কিভাবে ফিরিয়ে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়? আজ না হোক কাল প্রশ্নটা তো উঠবেই। প্রশ্ন উঠছে কারচুপি করে নিরাপদ সর্দারকে জেলে পাঠানো নিয়েও। তার 17টা দিনের জেল যন্ত্রণার ক্ষতি কিভাবে পূরণ করবেন পুলিশ মন্ত্রী? নিরাপদর মতো প্রশাসনের শিকার অনেকেই। নিরাপদ সর্দার সিপিএমের নেতা, প্রাক্তন বিধায়ক, পাশে পেয়েছেন নামি উকিল, খরচ জুগিয়েছে পার্টি। হয়তো তাই যেতে পেরেছিলেন হাইকোর্টে। অভিযোগ এফআইআরের কারচুপি স্পষ্ট, তবু নিম্ন আদালত 17 দিন ধরে আটকে রেখেছিল তাকে। নিরাপদ সাধারণ মানুষ হলে কি হতো জানান দিয়েছে হাইকোর্টই। প্রমাণ হয়েছে এই পুলিশ প্রশাসনের হাতে নিরাপদে নেই বাংলার কোনো নিরাপদই। নিরাপদের এই হারানো দিনগুলো ফিরিয়ে দেবে কে? কে ফিরিয়ে দেবে তার সম্মান? বছরের পর বছর ঘুরেছে, মাত্রা ছাড়া দুর্নীতিতে চাকরি পাননি তারা। তারা আজও বসে রাস্তায়। কে ফিরিয়ে দেবে তাদের এই হারিয়ে যেতে চলা দিনগুলো?
যা টাকা দিচ্ছেন উন্নয়নের মোদিজি, সে টাকা চলে যাচ্ছে এই করতে গিয়ে, দান দক্ষিণা করতে। আজকে এখানে যারা হবু টিচাররা বসে আছেন চাকরি নেই, ওখানে বসে আছেন যারা চাকরি করছেন ডিএর জন্য, বছরের বছর ধর্ণা চলছে। বিভিন্ন রকমের কর্মচারী আর টিচাররা ধর্ণা দিচ্ছেন সারা বছর, 3 বছর 4 বছর।
সন্দেশখালির মানুষগুলোকে দিনের পর দিন, রাতের পর রাত যে আতঙ্ক যন্ত্রণাকে বুকে বয়ে নিয়ে বেড়াতে হচ্ছিল, সেই ক্ষতি কিভাবে পূরণ করবেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, উঠছে প্রশ্ন। পাইয়ে দেওয়ার রাজনীতির হাত ধরে অসহায় হতদরিদ্র মানুষগুলোকে হাত করা যায়, কেনা যায় তাদের ভোটও, কিন্তু ফিরিয়ে দেওয়া যায় না হারানো সম্ভ্রম, মেটানো যায় না প্রকৃত ক্ষতিপূরণ, ফিরিয়ে দেওয়া যায় না হারানো দিনগুলো। Calcutta news.